শুদ্ধ ভাষা যশোর জেলা খেজুরের গুড়াস খুলনা জেলায় আছে ভাই সুন্দরবনের গাছ সাতকি রাতে ভাই গল্লা চিংড়ির চাষ বাগের হাতে আছে ভাই আইকে আলাবাস নড়াইলে মাসটা মর্তার বসবাস তুরা পরান খুলে হাস নড়াইলে মাসি মর্তার বসবাস কুষ্টিয়া জিলাতে দেখো তামাকের চাষ नेहर पूरा जायदा को नानन जा, जा तिर हास सुआ डांगार लोके देखो माता बेशी टाक जिनाय दाहे आसे रे भाई हुले जबायाक मागुरा साकी वाल हसन बांगलारी से बाग तुरा कोरिशिना के राग मागुरार साकी वाल हसन बांगलारी से बाग राशाही सा पाई नवाब गंज फजली में भरा नौगा जिला जाओगा तुम्हें खाइए जावे धरा

পিরোজপুরে হচ্ছ দেখো কালবৈশাখী মেলা ভুলা জিলা ঘুলাই গেল চারিদিকে নদী তুরাই আইসা দেখতি যদি ভোলা জেলা ঘুলাই গেল চারিদিকে নদী ঢাকা জেলায় টাকা বেশি নরসিংদির সুতা ফরিদপুরে সিটে গুড়ার গাজীপুরে জুতা মাছের আড্ডা মাদারিপুর শরিয়াতপুরে পান নারায়ণগঞ্জের স্বামী মুসমান গোপালগঞ্জে জন্ম দেশের শ্রেষ্ঠ সন্তান শেখ মুজিবুর রহমান গোপালগঞ্জে জন্ম নেছে দেশের শ্রেষ্ঠ সন্তান মুসড়ি আর মুন্সীগঞ্জের মুলা রাজবাড়িতে যায় দেখো তুলা কিশোরগঞ্জে আছে রে ভাই বড় বড় নেতা এখন আমি বলবো ভাইরে সেই নেতাদের কথা রাষ্ট্রপতি আব্দুল হামিদ জিল্লুর রহমান নজরুল জিলার সন্তান বলে শেষ করা যাবে না জিলার ফজিলাদুলা কি যার জামাত দেশ বিদেশের মানুষ আসে পড়িতে নামাজ দেশ বিদেশের মানুষ আসে পড়িতে নামাজ সুলা কি যার জামাত দেশ বিদেশের মানুষ আসে পড়িতে নামাজ জামালপুরে জানার নারসার, দিনাজপুরে জামড়া গাই বান্দা তো বান্দা শেরপুর বান্দা ধামড়া ময়ময় ময় বেসুমারি পাট খাগড়া সরি বান্দার বনে শালগাজারির কাঠ বাজার পাতা আর পঞ্চগড়ের বালি ঠাকুর গায়ে ফকরুল ইসলাম আলমগীর বাড়ি এখন ঝাড়ি ঠাকুর গায়ে ফকরুল ইসলাম আলমগীর বাড়ি নেত্রোনা রে কানা কুমিল্লার কাল কুড়ি গিরামের মুড়ি ভালো নীল বল দেখি হাটুর বলি কাল ফসল নষ্ট করে ফেলায় বুনো হাতির পাল ফসল নষ্ট করে ফেলায় বুনো হাতির পাল দেখি একই যাজব কাল ফসল নষ্ট করে ফেলায় বুনো হাতির পাল গ্রামন বাড়িয়ার কালো জামার টাঙ্গাইলের সানসাম শুনাম আব্দুল করিম মনটা করে আনসান ওই জেলাতে ছিল রে ভাই ওই না হাসুন রাজা হবিগঞ্জের অর্থমন্ত্রী শায়ম এস্কিব্রিয়া তিনি গিয়াছেন মরিয়া অর্থমন্ত্রী ছিলেন তিনি শায়ম সিলেটের কমলা ভালো নুয়া খাইলে পুলিশ সবার থেকে অধিক ভালো সাতপুরে ইলিশ ফেনি সিনি চিনি দিয়ে লক্ষ্মীপুরের সিঁড়ে রাঙ্গা মাটির শাক মারা ওই খাসে টাইনে সিঁড়ে বন্দর নগর আমরা সবাই জানি কক্সবাজার সমুদ্র সৈকত সাগরের পানি আমি জীবনে দেখিনি কক্সবাজার সমুদ্র সৈকত সাগরের পানি নামটি আমারি নামুন যশোর জেলায় বাড়ি সুলবাকিনি এক নিয়ে একটা পাইকেছে মুজধারি বাগার পাড়া থানার দিন রায়পুর ইউনিয়ন গ্রামের নামটি বাতুলিয়া হয় জন্ম স্থান খবর যদি পাওরে তোমরা আমি মরার পরে একটু দিও শিয়ার করে ভাইরাল জানো হতে পারি মরনের পরে ভাইরাল যেন হতে পারি মরণের পরে একটু দিও শিরার করে ভাইরাল যেন হতে পারি মরনের পরে